নমস্কার, আজকে ধনু রাশিকে নিয়ে বলবো। ধনু রাশির ক্ষেত্রে শুক্রের অবস্থান হতে যাচ্ছে শোভনা নক্ষত্রে একদম বাইশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত, এবং এই সময়কালে চতুর্গ্রহী যোগ রয়েছে, যেটা হচ্ছে এই ধনুরাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর ধন সম্পত্তির ঘরে। তো ধনুরাশি কোন দিক থেকে বিশেষ লাভবান হবে, কোন দিক থেকে বিশেষ সাবধান, সব কিছু তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, এটা গ্রহের গোচর এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, তার সাথে সাবস্ক্রাইব করবেন। তো ধনুরাশির ক্ষেত্রে রাশির অধিপতি নিজের রাশিকে দেখছে, এটা তো সব থেকে বড় অবস্থান। দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে অবস্থান করছে পুনর্বসু নক্ষত্রে বক্রী অবস্থায়, এবং নিজের রাশিকে দেখছে সপ্তম দৃষ্টি দিয়ে। এটা তো সব থেকে ভালো অবস্থান ধনুরাশির ক্ষেত্রে। কিন্তু ধনুরাশির আবার ঢাইয়াও চলছে। তবে ঢাইয়ার যে অবস্থান, তাতে শনি নিজের নক্ষত্রের উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, উত্তরা ভাদ্রপদ নক্ষত্রকে সমৃদ্ধশালী নক্ষত্র বলা হয়। তো ঢাইয়া মাইয়া এই সময় অতটা কাজ দিবে না এই ধনুরাশির ক্ষেত্রে। হ্যাঁ, তবে যাদের জন্মকুষ্ঠিতে চন্দ্রমা সম্পূর্ণভাবে পীড়িত রয়েছে, কেমদ্রুম যোগে চন্দ্রমা পড়ে গেছে, পাপ কর্তকি যোগে পড়ে গেছে, শনির সাথে সম্পর্ক হয়ে গেছে চন্দ্রমার, তাদের ক্ষেত্রে একটু অসুবিধা থাকতে পারে। কিন্তু দেবগুরু বৃহস্পতি যেহেতু কেন্দ্রে বক্রী অবস্থায় চেষ্টা বল বৃদ্ধি রয়েছে, তা হাজারটা দোষ কিন্তু শমন করবে এই সময়কালে। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতির রাশি নিজের রাশিকে দেখছে ধনুরাশি। তো এই সময়কালে শুক্রের যে অবস্থান হচ্ছে শোভনা নক্ষত্রে, শোভনা নক্ষত্রে শুক্র একত্রিশ তারিখ পর্যন্ত থাকবে বাইশ তারিখ থেকে, আর অন্যান্য গ্রহরাও থাকছে। সূর্য যেরকম চব্বিশ তারিখ থেকে ফেব্রুয়ারি ছ তারিখ পর্যন্ত শোভনাতে চলে আসবে, মানে শুক্রের দুদিন পর সূর্য ঢুকে যাবে। তো সূর্য হচ্ছে কি ভাগ্যের ঘরের অধিপতি, শোভনাতে চলে আসবে। আবার এদিকে মঙ্গল, মঙ্গল আবার উনত্রিশ তারিখে প্রবেশ করবে শোভনাতে। তো উনত্রিশ তারিখ থেকে চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত শোভনাতে থাকবে। আর বুধ উনত্রিশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত, হ্যাঁ উনত্রিশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত শোভনাতে থাকবে। তো শোভনা নক্ষত্রের অধিপতিকে চন্দ্রমা, চন্দ্রমা হচ্ছে এই ধনুরাশির ক্ষেত্রে অষ্টমপতি। তো অষ্টমপতির নক্ষত্রে চন্দ্রমার এই নক্ষত্রে শুক্রের অবস্থান করবে, অথচ এই অষ্টমপতিতেই কিন্তু দেবগুরু বৃহস্পতি আবার উচ্চ হয়ে যায়, চন্দ্রমার ঘরেই কর্কট রাশিতেই কিন্তু উচ্চ হয়। তো উচ্চ ঘরের নক্ষত্রে অবস্থান করবে শুভ গ্রহ এই শুক্র। এই শুক্র ধনুরাশির কারক না, ষষ্ঠ ঘর যেটা হচ্ছে বৃষরাশি, সাধারণ রাশি, আর হচ্ছে একাদশ ঘর যেটা হচ্ছে তুলা রাশি। এই তুলা রাশি হচ্ছে এই শুক্রের হচ্ছে মূল ত্রিকোণ রাশি, যেটা হচ্ছে একাদশ ঘর, যেটা হচ্ছে কাম ত্রিকোণের অধিপতি, অর্থাৎ মনের ইচ্ছা বাসনাকে পূরণ করায় এই শুক্রই করাবে। লাভের ঘরের অধিপতি হয়ে ধন সম্পত্তির ঘরের অবস্থান করছে, যেটা হচ্ছে তার মিত্র রাশি এই শনির রাশি। এবার দেবগুরু বৃহস্পতির যে অবস্থান, ধনসম্পত্তির ঘরে অবস্থান করছে লাভের ঘরের অধিপতি শুক্র, আর দেবগুরু বৃহস্পতি পঞ্চম দৃষ্টি দিয়ে সেই লাভের ঘরকে দেখছে, অর্থাৎ শুক্রের মূল ত্রিকোণ রাশিকে দেখছে, যেটা হচ্ছে লাভের ঘর তুলা রাশিকে। সেরকম দেবগুরু বৃহস্পতি নিজের রাশিকে দেখছে।
এবং তার সাথে দেবগুরু বৃহস্পতি দেখছে হচ্ছে শনির মূল ত্রিকোণ রাশিকে, সেটা হচ্ছে কুম্ভ রাশিকে দেখছে। আর কুম্ভ রাশিতে রাহু অবস্থান করছে নিজের নক্ষত্র শতভিষাতে। আর অপরদিকে শনি দেবগুরু বৃহস্পতির রাশিতেই অবস্থান করছে, যেটা হচ্ছে চতুর্থ ঘর মীন রাশিতে, এবং দেবগুরু বৃহস্পতির সাথে আবার কেন্দ্রের সম্পর্ক করে নিয়েছে। আবার দেবগুরু বৃহস্পতির যে মূল এই ধনু রাশির উপর দেব এই শনির আবার দশম দৃষ্টি থাকছে। অর্থাৎ একটা অপূর্ব খুব সুন্দর মানে গ্রহদের অবস্থান এই সময়কালে এই সময়কালে হতে যাচ্ছে, যেটা কিন্তু খুবই একটা ভালো সময়ের ইঙ্গিত যে আর্থিক দিকটা বিশেষভাবে মজবুত হয়ে যাওয়া, এটা কিন্তু বোঝাচ্ছে এই ধনুরাশির ক্ষেত্রে। ধনুরাশির ক্ষেত্রে একাধিক উপায় ইনকামের রাস্তা, এবং যে ইনকামটা আসতে যাচ্ছে সেটা কিন্তু স্থায়ী জিনিসটাকেই বোঝাচ্ছে। কারণ শনি তো চতুর্থ ঘর অবস্থান করছে, যে নক্ষত্র সেটাও একটা স্থায়ী, এটাকে বলা হচ্ছে কি মানে বিশ্লেষণ, মানে এটা হচ্ছে সমৃদ্ধশালী নক্ষত্র এক কথায় বলতে গেলে, যে জীবনের সমৃদ্ধি নিয়ে আসবে উত্তরা ভাদ্রপদ। আর দেবগুরু বৃহস্পতি পুনর্বসুতে অবস্থান করছে, এটাও তো একটা একাগ্রতা, ধৈর্য এবং অজয় নক্ষত্র। এই নক্ষত্রের মানে যে বান নিক্ষেপ হবে সেই বান নিজের কর্মকে কর্মকে সাকসেস করে সেই নিজের জায়গাতে ফিরে আসছে। অর্থাৎ সাকসেস চারিদিক থেকে কিন্তু এই সময় ধনুরাশি থাকছে। তবে সবার ক্ষেত্রে যে সমান থাকবে সেটাও না, এটাও কিন্তু পরিষ্কার হচ্ছে। কারণ হয়তো কারো জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু অতটা প্রভাবিত হবে না, কারণ ঢাইয়া চলছে। দেখা গেল ধনুরাশি কেমদ্রুম যোগে পড়ে রয়েছে, চন্দ্রমা দিয়ে তো তৈরি হচ্ছে রাশি, তো কেমদ্রুম যোগ রয়েছে, শনির সাথে আবার চন্দ্রমার কানেকশন হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রবলেম হবে। কিন্তু তার মধ্যেও হাজারটা দোষ সমন করবে দেবগুরু বৃহস্পতি। কিন্তু যে গ্রহদের অবস্থান তাতে কিন্তু যথেষ্ট ভালো অবস্থানই হচ্ছে এই ধনুরাশির। আর্থিক দিকটা বিশেষভাবে এই সময়কালে মজবুত হচ্ছে। তো ধনুরাশির ক্ষেত্রে যে নক্ষত্রের কথা বললাম শ্রবণা নক্ষত্র, এই নক্ষত্রে শুক্রের এই অবস্থান এবং এই ঘরটা যেটা ধনসম্পত্তির ঘর, এই ঘরে তৈরি হয়েছে মঙ্গলের উচ্চ অবস্থান মকর রাশিতে, এবং তার সাথে তৈরি হচ্ছে শুক্র আর বুধের লক্ষ্মীনারায়ণ যোগ। শুক্র হচ্ছে লাভের ঘরের অধিপতি, তো বুধ হচ্ছে তো কর্মের ঘরের অধিপতি, লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করে নিয়েছে। সেরকম সূর্যের সাথে বুধের বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, এবং সূর্য হচ্ছে আবার স্বয়ং ভাগ্যের ঘরের অধিপতি। এই সময় চব্বিশ তারিখ পর্যন্ত নিজের নক্ষত্রে থাকছে, তারপরে কিন্তু আবার সেই অষ্টমপতির নক্ষত্রে চলে আসবে, এই চন্দ্রমার নক্ষত্রে। অর্থাৎ এই সময়কালে আকস্মিকভাবে জীবনে কিন্তু অর্থ লাভের একটা প্রভাব, একটা সংকেত বা আর্থিক দিক মজবুত হয়ে যাওয়ার একটা কিন্তু বিশেষভাবে সংকেত বোঝাচ্ছে। এই সময়কালে কি হবে, নিজের যে মানে চন্দ্রমা তো মন, এবং এই যে নক্ষত্র শুক্রের যে অবস্থান, এটাতে কি হবে, যেরকম মানসিক দিকটা ভালো হবে, আবেগ জিনিসটা যেরকম থাকবে সেরকম দায়িত্ব জিনিসটাও থাকবে, যে দায়িত্ব করে নিজের কাজকর্মকে এগিয়ে নিয়ে যাওয়া সেই জিনিসটা থাকবে। বিশ্লেষণ যেগুলো করবে সেগুলো দেখার মতন বিশ্লেষণ করবে, যে নিজের ভিতরের যে প্রতিভা গুণ এগুলো নিজের বিশ্লেষণের মধ্যে উঠে আসবে, একদম পারফেক্ট রেজাল্ট নিয়ে আসবে। যেটা বিশ্লেষণ করবে, যেটা গ্রহণ করবে, সেই জিনিসটা কিন্তু ক্যাচ করার ক্ষমতা যথেষ্ট ভালো হবে। প্রতিভা গুণ এগুলো কিন্তু উঠে আসে, কারণ অষ্টমপতি তো অষ্টমপতির নক্ষত্রে শুক্রের অবস্থান লাভের ঘরের অধিপতি হয়ে, তাহলে কি হবে যে নিজের লাভটাকে কিভাবে উঠিয়ে নিয়ে আসবো তার জন্য যে একটা চিন্তা, তার জন্য যে একটা প্রতিভা, সেই জিনিসটা কিন্তু উঠে আসছে এই সময়কালে। যে যতই গভীরে থাকুক নিজের প্রতিভা, নিজের গুণ, নিজের সেই জিনিসটাকে দিয়ে সেই লাভ জিনিসটাকে জীবনে নিয়ে আসা, সেটা কিন্তু বোঝাচ্ছে এই সময়কালে। এই সময়কালে চারিদিক থেকে উন্নতি। যাদের শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক খারাপ রয়েছে সেই জায়গাটা যথেষ্ট ভালো হবে, বা ওই দিক থেকে কোনো একটা আর্থিক লাভ হয়ে যাওয়া সেটাও বোঝাচ্ছে। যে দীর্ঘকালীন কোনো একটা ম্যাচুরিটি হয়েছিল, তার ক্লেম পাচ্ছিল না কোনো কাগজপত্রের জন্য, সেই জিনিসগুলো একটা নিজের সুষ্ঠু মানে আলাপ আলোচনার দ্বারা সেইখান থেকে একটা আর্থিক লাভ হয়ে যাওয়া, এগুলো জিনিস বোঝাচ্ছে। বা যারা কমিশন এজেন্টে কাজ করছেন সেখানটাতে কোনো একটা বড় টেন্ডার পেয়ে যাওয়া, এগুলো জিনিস বোঝাচ্ছে। বা যারা ইন্স্যুরেন্সের কাজের সাথে যুক্ত রয়েছে সেই কাজগুলো হয়ে যাওয়া জীবনে, এগুলোও বোঝাচ্ছে। যারা কথাবাচক হিসাবে সমাজে কাজ করছেন বা অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, আইন সংক্রান্ত ব্যাপারে কাজ করছেন, সেখানটাতে নিজের গুণ প্রতিভার দ্বারা সমাজকে মানে আকর্ষণ করা, এগুলো জিনিস বোঝাচ্ছে। যারা মার্কেটিং ফিল্ডে রয়েছে সেই জায়গাগুলো বোঝাচ্ছে। যারা খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন, কোনো একটা খাবারের বড় কন্ট্রাক্ট পেয়ে যাওয়া, যারা হোটেল ব্যবসা, রেস্টুরেন্ট, তারপর রিসর্ট, এই সমস্ত কাজের সাথে যুক্ত রয়েছেন সেখানটাতে একটা ভালো মানে অফার পেয়ে যাওয়া। আবার যারা অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন তাদের জন্য একটা ভালো সংকেত উঠে আসা, সব দিক থেকে একটা উন্নতির এই সময়কালে উঠে আসছে, সব দিক থেকে এই সময়কালে। আবার যারা কেউ নিজেদের ঋণ পরিশোধ করতে পারছিলেন না সেই জিনিসটা উঠে আসা, যে নিজেদের ঋণকে পরিশোধ করবে, এরকম জিনিস, আর্থিক দিক মজবুত হয়ে যাওয়া মানেই তো ঋণকে পরিশোধ করে দেওয়া। আবার এটাও বোঝাচ্ছে যে যারা নিজের কর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছেন, কোনো ঋণের চেষ্টা করছেন, সেই কর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোথাও থেকে আবার ঋণ পেয়ে যাওয়া, এটাও বোঝাচ্ছে যে নিজের এই ক্ষেত্রে কী হবে যে নিজের প্রতিভা গুণ এগুলো কিন্তু কাজে লেগে যাচ্ছে। কারণ এখানটাতে যেরকম শুক্রের অবস্থান ভালো হচ্ছে, সেরকম বুধ তো কর্মের ঘরের অধিপতি, লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়ে গেছে, লাভের ঘরের অধিপতি, কর্মের ঘরের অধিপতি, ধন সম্পত্তির ঘরে যে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করছে এবং সূর্যের সাথে যে আবার বুধের বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, অর্থাৎ যারা সরকারি হোক বেসরকারি কর্ম করছেন সেখানটাতে নিজের প্রতিভা নিজের গুণের দ্বারা প্রমোশন পেয়ে যাওয়া, এগুলো জিনিস বুঝাচ্ছে এই সময়কালে। এবং মঙ্গলও রয়েছে, পঞ্চমপতি মঙ্গল, অর্থাৎ এই সময়কালে সন্তান যে কর্ম করবে সেই কর্মেও বিশেষ উন্নতির যোগ থাকছে, অর্থাৎ পিতা যে কর্ম করবে তাতেও লাভ, সন্তান যে কর্ম করবে তাতেও লাভ, এই জিনিসগুলো কিন্তু উঠে আসছে এই সময়কালে। শিক্ষার ব্যাপারটাও যথেষ্ট উঠে আসছে এই সময়কালে। অর্থাৎ এই যে সময়কাল, এই দশ দিন এগারো দিনের যে সময়কাল, এই সময়কালে আকস্মিকভাবে মানে জীবনে কিছু একটা খুশির আবহাওয়া আসতে যাচ্ছে এই ধনুরাশির ক্ষেত্রে। জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই দিক থেকে আকস্মিকভাবে লাভ, যে কোনো জীবনে বড় টেন্ডার পেয়ে যাওয়া যেটাতে ভূত ভবিষ্যৎ নির্ভর করছে। এবং এই সময়কালে যারা দীর্ঘকালীন কোনো চিন্তা করছিলেন, যে মনের চিন্তা, যে যেটা প্রকাশ করতে পারছিল না, সেই জিনিসগুলোও কিন্তু পূরণ হয়ে যাওয়া, অর্থাৎ মনের ইচ্ছা, গোপন ইচ্ছা, সেটাও কিন্তু পূরণ হয়ে যাওয়া এই সময়কালে বোঝাচ্ছে এই নক্ষত্রে। মন মানসিকতা অন্য হবে, দায়িত্ব কর্তব্য বোধ এগুলো জিনিস কিন্তু অন্যরকম হবে এবং যেটা হবে সেটা স্থায়ী হবে, এটাও কিন্তু বোঝাচ্ছে যে এক দুই দিনের জন্য না, যেটা এই সময় হবে সেটা কিন্তু স্থায়ী প্রোগ্রাম হবে, যে দিনের পর দিন কিন্তু সেটা একটা স্থায়ী স্থিরতা, এইগুলো জিনিস চলে আসছে কিন্তু এই সময়কালে। বিলাসিতাও হবে, আনন্দ ফুর্তিও হবে, খাওয়া দাওয়া হবে, সব কিছুই হবে।
আত্মীয় স্বজনদের সাথেও কিন্তু সম্পর্ক যথেষ্ট ভালো হবে এই সময়কালে। পৈতৃক সম্পত্তি নিয়ে যদি কোনো বিবাদ থাকে সেই জায়গাতে একটা ভালো উন্নতি হয়ে যাওয়া, যে কিছু একটা ভালো পেয়ে গেলাম, সব আত্মীয় স্বজন মিলে, যে অনেক জায়গা জমি রয়েছে বিবাদিত সম্পত্তি, যেখানটাতে এক ভাই আর এক ভাইয়ের মুখ দেখে না, আর এক দাদা আর এক ভাইয়ের মুখ দেখে না, নিজেদের আত্মীয় সম্বন্ধের মধ্যে সেই সম্পর্ক জিনিসটা নাই, এই সম্পর্কগুলো যথেষ্ট ভালো হয়ে যাওয়া এবং এই সময়কালে মোটিভেশন হয়ে যাওয়া, মোটিভেশন করে দেওয়া, সেটাও কিন্তু বোঝাচ্ছে যে নিজের কথার দ্বারা সামনের ব্যক্তিকে মোটিভেশন করে দেওয়া, নিজেদের আত্মীয় স্বজনদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি সেটাকে একটা সুষ্ঠু জায়গায় নিয়ে আসা, এগুলো জিনিসও কিন্তু বোঝাচ্ছে এই নক্ষত্রে। অর্থাৎ চারিদিক থেকে এই নক্ষত্রে একটা উন্নতির সংকেত থাকছে। খুবই ভালো নক্ষত্র, খুবই ভালো নক্ষত্র। প্রেম ভালোবাসার জায়গাটা খুব সুন্দর দেখাচ্ছে এই সময়কালে এই ধনুরাশির ক্ষেত্রে। মনের ইচ্ছা চারিদিক থেকে একটা পূরণ হওয়ার সম্ভাবনা থাকছে। যাদের গোপন মনের ইচ্ছা ছিল বহুদিন ধরে, সেই জায়গাটাতেও কিন্তু একটা উন্নতির জায়গা দেখাচ্ছে। খুবই ভালো অবস্থান। তো যাই হোক, এরকম রুচক আরও যদি কোনো সময় থাকে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। নক্ষত্রটা ভালো লাগলো, যার জন্যই প্রোগ্রামটা করছি ধনুরাশির ক্ষেত্রে। তো এরপরে আবার আসবো। এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। তবে একটা কথা বলবো যে ইন্টারনাল অ্যাফেয়ার, গোপন সম্পর্ক, এগুলো থেকে কিন্তু দূরে থাকতে হবে, কারণ ঢাইয়া চলছে, এটাও জিনিস বোঝাচ্ছে কিন্তু। অতএব গোপন প্রেম, ইন্টারনাল অ্যাফেয়ার, স্ত্রী হলে পুরুষের প্রতি বিশেষ আকর্ষণ, পুরুষ হলে স্ত্রীর প্রতি বিশেষ আকর্ষণ, এগুলোর দিক থেকে কিন্তু দূরে থাকতে হবে, না তো কিন্তু সমাজে আবার কলঙ্কিত হওয়ারও সম্ভাবনা থাকবে। কারণ এখানে তো মঙ্গলও রয়েছে, সূর্যও রয়েছে, সুখ ভোগের ব্যাপারটা আসছে, আর অষ্টম ঘরেই কিন্তু দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ গোপন ঘর, প্রেম ভালোবাসার জায়গাটাকেও কিন্তু জাগিয়ে তুলবে। হ্যাঁ, তবে প্লাস পয়েন্টটা কি, যে যাদের জীবনে কোনো হয়তো এরকম কিছু বিচ্ছেদ ঘটে গেছিলো সেগুলো আবার রিটার্ন হওয়ারও সম্ভাবনা থাকছে। তো আপনারা সবাই ভালো থাকেন, এরপর আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।